এই যে এখন আমরা তানজিলার বাসায় যাব। তো লেটই হয়ে গেছে, যাই হচ্ছে মনে হয় যাই দেখবো যে সব কিছু শুরুই হয়ে গেছে মনে হয়। তো যাই হোক, যাওয়া যাক তাহলে। এই যে এখানে আমি তানজিলার জন্য কেক বানাইছি। তো আসলে মানে ক্যামেরা ধরার মতো কেউ ছিল না তখন, আসলে বোনের পরীক্ষা চলতেছে, আম্মু কাছে ব্যস্ত ছিল, এই জন্য আর কি দেখাইতে পারি নাই। তো আপনারা কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে কেকটা, দেখতে কেমন লাগতেছে। তো এই যে কালকে বানিয়েছিলাম এক ধরনের, আজকে বানিয়েছি আরেক ধরনের। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেকটা কেমন হয়েছে। এই যে চলে আসলাম, ও এসে দেখছি যে গেটও সাজাইছে, গেটটা অনেক সুন্দর লাগছে দেখতে, দেখেন অনেক সুন্দর করে গেট সাজাইছে। এই যে এখন উপরে উঠে যাব আমরা, চল। এই যে এখানে সাজাইছে সবকিছু, সবকিছু সুন্দর করে সাজাইছে। দিবি
এই যে এখানে হচ্ছে তানজিলা আপু শ্বশুর বাসা থেকে অনেক তত্ত্ব নিয়ে এসেছে।
কাছে কাছে
এই যে এখানে একটা সুন্দর ডালা আছে, চুড়ি, তারপরে শাড়ি, টিপ এগুলা দিয়ে। দেন এখানে আছে ক্ষীর, এই যে এগুলা। এখানে অনেকগুলা রাখছে। এখানে এই যে একটা ডালা,
কোনে বসে আসছে
এই যে এখানে হচ্ছে স্টেজ, যেটা কালকে সাজানো হয়েছে।
আসো না এই তানজিলা এভাবে সেজে আসছে।
এই দিয়ে গাঁদা ফুল দিতে হইব, গাঁদা ফুল দিতে হইব না, দুইটা গাঁদা ফুল।
হ্যাঁ, ও তাহলে যে বারান্দায় আছে, তুমি ওই যে তোমার
আসলে পরীক্ষা, তারপরও দেখেন তানকে খুব জোর করে মানে পড়াতে নিয়ে আসছে আর কি। বাসাতে অনেক মেহমান আসছে, কিন্তু পরীক্ষা তো কালকে, সব কিছুর আগে তো পরীক্ষাটা তো আর কি মেনটেন করতে হবে, যার কারণে পড়াইতে চলে আসলাম ফাঁকা রুমে। ওইদিকে সবাই আনন্দ করতেছে আর আমি আর তানকে আর কি পড়াচ্ছি আর কি। তো আচ্ছা ঠিক আছে, পড়ুক, আমরা এক ঘন্টা পরেই আর কি মজা করবো ইনশাল্লাহ।
যেতে দিবে না তোমাকে।
আচ্ছা, আপনার ডিমান্ড
পয়সা।
পয়সা কত পয়সা?
হ্যাঁ,
বলো অনেক টাকা।
দুইটা টাকা।
দুইটা টাকা।
তাবিয়ার ডিমান্ড দুইটা টাকা।
আসো। হ্যাঁ, দুইটা টাকা দিতেই হবে।
ধরবো কালকে।
হ্যাঁ, গেট কি আজকে ধরে? আজকে কি বিয়ে হবে?
এটা তাবিয়া সাজাইছে, এই জন্য বলতেছে যে দুলাভাই এত।
না, আমার কাছে আসতে হইলে এখন তাবিয়াকে কিছু দিতেই হবে না তাবিয়া?
কি নিবা? ফুল নিবা? ফুল।
পয়সা চাইয়ে পয়সা।
তুই নাই পাঁচ টাকা দিল।
পাঁচ সামিয়া পয়সা দিয়েছে একটা পাঁচ টাকা
দেখতেছে আমি তুমি দাও না।
এইভাবেই দিবে। সত্যি ভারী, এই জন্য দেখবে না বসার সাথে সাথে মনে হচ্ছে আমি পড়ে যাবো, এরকম অবস্থা। আমি এই ভয়ে বসি না।
না কেন
ভিডিও করেছিলাম ছোট বড়
ওই যে দুই যা মিলে আর কি করছি করতে।
গাল খাই
আমরা কিন্তু এই কাজগুলো রেখে দিছি যে শাড়ি পরে এসে করবো, তাহলে দেখতেও ভালো লাগে। আর অনেকক্ষণ আগে করে রাখলে বাচ্চারা বেশি তো, বাচ্চারা আবার নষ্ট করে দেয়, এই জন্য ভাবি বলছে যে তাহলে পরে শাড়ি পরে আসি, করলে ভালো হবে।
এখানে দেখেন ছায়া খুব সুন্দর করে সাজাচ্ছে, পাখি কিছুই করতেছে না, শুধু দাঁড়ায় আছে। একটু পাখি কাজ কাজে লাগাও, পাখি একটু কিছু করে সাজাও। যে এখানে ছায়া বেশ সুন্দর করে সাজাইতে পারে দেখতেছি।
আপনাকে একটা
এই যে এখানে দেখেন অনেক সুন্দর করে সাজাচ্ছে, দেখে অনেক ভালো লাগতেছে।
পূর্বের দিন ওই সাজাবে
না, ওর বিয়ের দিনকে সাজাবে না পাখি, সেদিনকে সেদিনকে পাখি সাজাই দিবে, ঠিক আছে?
না না
না না, স্যারের বউ সাজাই দিবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
ও স্যারের বউ আপনাদের
ততদিনে হয়তো বিয়ে শাদী করে ফেলবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ছায়া করুক, সমস্যা নাই, ভালো লাগছে দেখতে।
দিয়ে গা কাঁদার বুটবুট কেউ নেই।
ধরে তো একটু ধর, আমার মুখ
কেন ওই এই এটা ওই লালটা মিশা দিন না কেন শোন, ওই যে সেরিফা
কোনটা? ওইটা তো
আচ্ছা
যা পাই সেদিকে
পায়েসের বাজার,
এই শোনো, সবাইকে হাতে করলে যাবে
তা তো আমি বলতে পারছি না।
ওইটা একটা করে খিলেরা যে তানজিলাক মুখে দে।
মান সবাই হাতে করে
কি ভিডিও করিস তুই? ঠিক করে কর। এক মিনিট করলেই হয়ে যায় রে।
এমনি আমরা দেব, আমরা টাকা নিলে সমস্যা কি?
যখন বেশার দিস, যার টাকা তার কাছে তো যাবেন, সমস্যা কি? আল্লাহ রে, কি লিপস্টিক মাখেছ রে। একটা ওই যে
এই যে এখানে হচ্ছে তানজিলার জন্য সাকিব আঙ্কেল এই যে এটা নিয়ে আসছে, সুন্দর লাগছে এটা।
আচ্ছা
তবে যাও ওখানে দাঁড়াও।
আচ্ছা, সাকিব যদি আঙ্কেল হয় তানজিলা কি হয়? আন্টি হয়।
স্টেজটা দেখেন চেঞ্জ করেছে, কালকে অন্যরকম ছিল, এখানে এই যে এইটা দিছে, দেখতে ভালো লাগছে।
কয় টাকা দিয়েছে? পাঁচ টাকা।
এই যে এখানে সবাই দেখেন তাবুও।
আরে সরো ইয়া আরেকটা নদীর পাশ থেকে আর মতো করে।
ওই দাস ওই দূর পার।
ওই কটা তো হয়। এই আনার দিবি নাকি যাই কগা? আঙ্গুর নাই যাই বাবা, এক কথায় আঙ্গুর নাই।
আসল কটা দে সাজা, তাতে ওই লাগে ওই কটা কাম।
এই যে এখানে সবকিছু হচ্ছে নিয়ে আসছে সাকিব আঙ্কেলের বাসা থেকে। এই যে ফল, এখানে ছিল কমলা, ছিল হচ্ছে বেদানা, আপেল ছিল, এখানে এই যে ড্রাগন ফল আছে, আর হচ্ছে এখানে কালো আঙ্গুর আছে, এই যে এখানে একটা শাড়ি আছে, আর চুড়ি ছিল মেবি, আর এই যে এখানে ক্ষীর, ক্ষীরই মেবি, এটা ক্ষীর দিয়ে বানিয়ে নিয়ে আসছে। এই যে মিষ্টি নিয়ে আসছিল, তো দেখতে অনেক ভালো লাগছে আর কি। মানে এগুলো আর কি তত্ত্ব বলে মেবি, তত্ত্ব নিয়ে আসছে আর কি বাসায় থেকে। এখানে
এখন এক মিনিট আছে।
দান নাচ পড়তে যাও, যাও, এই যাও নাচ পড়ে আসো।
হবে সব কিছু জরুরি।
গেম খেলার
হ্যাঁ, সারা জায়গায় ভাইরাল করে দাও।
মজা করতেছ হ্যাঁ?
এসব সব।
কাল কিন্তু পরীক্ষা, মনে রাখো, বুঝছো? এই যেখানে নামছি হচ্ছে তানজিলার সাথে, তানজিলাকে দেখতে অনেক সুন্দর লাগছে। আমি তো বলেই দিয়েছি যে মানে তামিলের নায়িকার মতো লাগছে, আসলে অনেক সুন্দর লাগছে। অর্নামেন্ট গুলা না না অর্নামেন্ট গুলা খুবই ভালো লাগছে আর কি।
ঐশ্বরিয়ার মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভালো বলছে, আসলে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। নাফসি একটু পাশে যাও, ওইটাকে চিনতে পারলাম না, যাই হোক ভালো আছেন? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো।
একটা ননদই আমার পাশে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা বসো ওখানে বসো। এটা ছবি তোলা, হ্যাঁ তাবু আসো, তাবু আসো।
না না
আসবে না? কে টাকা দিল তোমাকে? দুলাভাই দিছে? ও গেটে কি দাঁড়াইছিলে নাকি তুমি?
দুই টাকা চাইলে পাঁচ টাকা।
এ আল্লাহ, আমার আগে তাবিয়া কাজ সেরে দিয়েছে আগে।
ও ও গেট এখানে, ও গেট এখানে
গেট এখানে কি হয়েছে?
টাইম আগে
দেখেন তাবিয়া হচ্ছে,
দুই টাকার বদলে পাঁচ টাকা দিছে, তিন টাকা ব্যাগ দাও,
তাবিয়া তাবিয়া টাকাটা দেখাও, কয় টাকা? এই তো দেখেন ছোট শালি থাকলে আর কি কি হয়।
তিন টাকা ব্যাগ দাও, তিন টাকা আমি পাবো।
তুমি দুলাভাই ঠিক নাও গা।
তাবিয়া ঠিক করেছে, তাবিয়া ঠিক করেছে আর কি, তাই না? আচ্ছা ঠিক আছে,
তুমি আছে তুমি আছে এই জুতা নতুন গাড়ি আসবো না, তুমি গাড়ি আসছে?
হুম হুম স্যারের স্যারের স্যার তো সেই দিনে।
হ্যাঁ, আমার গাড়ির তেল অল্প আছে।
সবাই আসতে মানে জালসাই শেষ হয়েছে সাড়ে বারোটার দিকে। ও কথা হচ্ছে এখানে সবাই নতুন টিকলি দিছে ভাবি, দেখেন এটা নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছে, সব ভাবিরাই শুরু করে দিয়েছে। অবশ্য মেয়েদের সমস্যা হয় নাই, দুই মেয়ের সমস্যা হয় না, আমার বোনেরও সমস্যা হবে, তারপরে ভাবিদেরও সমস্যা হবে, কারণ তারা হেজাব পড়ছে, যার কারণে ইয়ে করতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ যাও ভাবি যাও, সমস্যা নাই, ঠিক আছে পড়েন ভাবি, সুন্দর লাগবে। দেখেন পাপিয়া ভাবি ট্রাই করছে, বাসায় যাবে মানে।
না, আয়নার কাছে তাহলে আয়নার কাছে না গেলে মেয়ে মানুষের সাজা হয়।
হ্যাঁ হ্যাঁ যান ভাবি যান। না হ্যাঁ ঠিক আছে যান, আছে।
আয়নার কাছে।